হ্যাঁ আমি যে এর আগে আপনাদের চ্যানেলের সামনে আসছিলাম ক্যামেরার সামনে এসে আমি কথা বলছি আপনারা আমার নাম্বারটা যে দিচ্ছেন মনিটরে দিচ্ছেন সেটা পেয়ে অনেক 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 ধরনের মানুষ অনেক মন্তব্য করে কথা বলে আমাকে মানে আপনার এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আপনার নাম্বারটা ছিল সেই নাম্বারে অনেক লোকে ফোন করে হ্যাঁ ফোন করে আমি কোনো কিছু স্থিরভাবে করতে পারি না কোনো কাজে যেতে পারি না সবসময় মানুষে আমার দিকে দৃষ্টি দিয়ে দেখায় আপনার পার্শ্ববর্তী যারা থাকে তারা মানে অন্য কিছু মন্তব্য করে যে আসলে এই মেয়েটা এত প্রিয় দর্শক আপনারা শুনতেই পারছেন যে আমার বোনটি এর আগেও আমাদের ক্যামেরার সামনে এসেছিল সে এসেছিল ভালো একটা জীবন সঙ্গী খোঁজার জন্য তো সেই ক্ষেত্রে আমি আমরা অফিসিয়ালভাবে বলেছিলাম যে আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকলে কোনো সমস্যা আছে কি না তিনি বলল না কিন্তু নাম্বারটা দেওয়ার পরে অনেক লোক আমার বোনটিকে দিন রাত সবসময়ই ফোনে বিরক্ত করে থাকে তো সেই ক্ষেত্রে তাদের প্রতিবেশী যারা আছে তারা অনেক কূটনৈতিকমূলক মন্তব্য করে তো দর্শক আপনারা যারা আমার বোনটিকে ভালো লাগে বা পছন্দ করেন তো চ্যানেল প্রতিপক্ষ নাম্বার দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করবেন আমরা আপনাদেরকে বিনতভাবে অনুরোধ করছি হ্যাঁ আপু তো আপনি আমাদের এখানে এসেছেন এর আগেও এখনও এসেছেন আমরা তো ভেবেছিলাম যে আসলে আপনার ফোন নাম্বার দেওয়ার পরে যে আসলে আপনি এই একটা ভালো ছেলে বা জীবনসঙ্গী খুঁজে পাবেন বা আমাদেরকে জানাবেন আমরা অফিসিয়ালভাবে যাব আনুষ্ঠানিকভাবে বিয়ে দেব আসলে এটা দেখলাম যে সেটা সম্পূর্ণ বিপরীতে চলে গেছে এখন আপনাকে পাত্র খুঁজে দেওয়ার পরিবর্তে এখন আপনার মানে আমাদের অফিসিয়ালের এই ভিডিও তৈরি করার পরে আপনার নাম্বার দেওয়ার পরে এটা একটা আপনাদের জন্য জীবনে একটা আথংখজনক একটা পরিবেশ সৃষ্টি করে খারাপ পরিবেশ সৃষ্টি করে দিয়েছে আপনারা আপনাদের কোম্পানির কন্টাক্ট নাম্বার আপনারা স্ক্রিনে দেন আমাদের আমাদের এই নাম্বার আমার সাথে কন্টাক্ট করে নেবেন যখন কেউ আপনাদের আমাদের সাথে যখন কেউ যোগাযোগ করবে তখন আমরা অফিসিয়াল থেকে আপনার সাথে যোগাযোগ করব যে আসলে আমরা এমন একটা পাত্র পেয়েছি সে বিয়ে করার জন্য আপনাকে আগ্রহ প্রিয় দর্শক আপনারা শুনতেই পাচ্ছেন যে আমার বোনটি কি বলতে চাচ্ছে আমরা হাজারো ভিডিও তৈরি করে থাকি দুই একটা ভিডিওর মধ্যে আমাদের এরকম পাত্রীর নাম্বার দিয়ে থাকি কিন্তু আমাদের অনেক দর্শক শ্রোতাই আছে যারা সবসময় সারাক্ষণ বিরক্ত করে থাকে এগুলোর কমপ্লেন আমাদের অফিসে ক্যামেরার সামনে আপনাদেরই সাক্ষাৎকারে দেখাচ্ছি প্রিয় দর্শক আমার এই বোনটি খুব অসহায় এবং দারিদ্রতার মধ্যেই বড় হয়েছে এর আগেও আপনারা জীবন গল্প শুনেছেন তবে আমি বিনয়ের সহিত অনুরোধ করব আমাদের চ্যানেল প্রতিপক্ষ থেকে যদি কোনো হৃদয়বান বা কোনো ভালো একজন মানুষ আমার বোনটিকে নিয়ে সংসার করতে চান বা বিয়ে করতে চান আমার চ্যানেল প্রতিপক্ষর কাছে যোগাযোগ করবেন আর আপনাদের হাতের নাগালে যদি এরকমের অসহায় মেয়ে নারী থেকে তো আমাদের এই চ্যানেল প্রতিপক্ষের সাথে তাও যোগাযোগ করবেন আমরা এই ভিডিওর প্রতিবেদন ভিডিওর মাধ্যমে আমরা তাদেরকে একটা নতুন ঠিকানা বা নতুন একটা ঘর সংসার খুঁজে দেওয়ার চেষ্টা করব তবে প্রিয় দর্শক চ্যানেল প্রতিপক্ষর কাছে অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না যদি ভালো লেগে থাকে বা যদি বিয়ে করার ইচ্ছে থাকে সেই ক্ষেত্রে ফোন দিবেন শুধু চ্যানেল প্রতিপক্ষর কাজের ক্ষতি করার জন্য কেউ ফোন দিবেন না সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম